দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আপনারা জানেন যে আমরা খামারিরাই বৈরী আবহাওয়াতে একটু খারাপে থাকি, তার কারণ আমাদের যে লালন পালনকৃত যে পশুগুলা, সেগুলো যদি খাওয়া দাওয়া না করে, মানে বৈরী আবহাওয়াতে খাওয়া দাওয়া কম হয়, যদি মনে করেন খাওয়া দাওয়া কম হয় তখন এমনি মন মানসিকতা একটু খারাপ থাকে। তো এখন চলছে বৈরী আবহাওয়া। তা দেখেন এই বৃষ্টি কিন্তু মানে পড়তে আছে সারাদিন, দিনটা 24 ঘন্টা পড়তে আছে। এই বৃষ্টির ভিতরেই দেখেন আমাদের গারলগুলা কিন্তু এই ভিজা ঘাসগুলাই খাচ্ছে, এবং দেখেন এই যেখানে পানি, সেই পানিতে নেমে ঘাস খাচ্ছে। তো গারলের এই দিকটাই সুবিধার দিক যে গারল কিন্তু বৈরী আবহাওয়াতে বা পানিতে নেমে ঘাস খায়, এটা গারলের খুব ভালো একটা দিক। আর গারল এমন একটা প্রাণী, যতক্ষণ পেট না ভরবে ততক্ষণ খেতেই থাকবে, খাইতে থাকবে, পেট ভরার পরেও খাইতে থাকবে। এই যে দেখেন আকাশের অবস্থা, একদম ফুল অন্ধকার এবং সারাদিন দিন রাত 24 ঘন্টা। গতকালকে আজকে 2 দিন ধরে একদম সিরিয়ালি পড়তে আছে পানি, টিপ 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 টিপ, কখনো মুষলধারে আসতেছে, আবার কখনো ধীরে ধীরে পড়তেছে, এইভাবে চলতেছে। তো আপনারা জানেন যে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন যে আমাদের এই গারলের পালটা টোটাল এখানে ছোট বড় মিলায়া প্রায় 33 পিস আছে, এটা বিক্রি হবে। তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। আর একটা জিনিস হলো যে আমাদের এখানে যে গারলগুলো আছে, আলহামদুলিল্লাহ যা আল্লাহর অশেষ রহমতে আমার গারলগুলা কিন্তু প্রায় 100% সুস্থ সবল। দেখেন এই যে খাচ্ছে। আর হলো যে যারা আমাদের গারলগুলা নেবেন তারা কিন্তু এই গারলগুলা যারা লালন পালন করবেন, এটার অসুখ বিসুখ টেকনিক্যাল বিষয়গুলা কিন্তু আমরা পরামর্শ দেই। আমাদের কাছ থেকে যারাই গারল নিছে, যদি কোনো ভাই বন্ধু আমাদের গারল নিয়ে থাকেন, আমাদের যে ট্রিটমেন্টগুলো সুন্দরভাবে পান আপনারা ফোন দিলে কমেন্টে জানাবেন। আর কে কোনখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। তো এই হলো মনে করেন গারলের যে সুবিধার দিকটা, তারা ঘাস, জঙ্গল, লতা পাতা সব ধরনের মনে করেন আপনার খাবার খায়, এবং যত প্রকার বৈরী আবহাওয়া হোক, এ দেখেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই খাচ্ছে। প্রত্যেকটা গারল কিন্তু ভিজা এখন, তার কারণ এই বৃষ্টি কখনো জোরে আসতেছে, কখনো ধীরে আসতেছে, ওই ভিজা অবস্থায় খাচ্ছে। তো এই হলো গাড়লের মনে করেন সুবিধা, যে গাড়ল বৈরী আবহাওয়ার ভিতরেও গাড়লের আপনি পেট ভরাইতে পারবেন, খাওয়াইতে পারবেন। তো এটাই হলো গাড়লের সুবিধা। আর যারা আমাদের চ্যানেলটার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটা লাইক দিবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই বলেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।